আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে কিছু অয়েল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আমরা আজকে মোবিলের বিষয় নিয়ে কথা বলবো। আমরা সামনে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের মোবিল আছে, ইঞ্জিন অয়েল যেটাকে আমরা বলা হয়। তো ইঞ্জিন অয়েলগুলো আপনার জন্য বিশেষ জরুরি হচ্ছে আপনার ইঞ্জিনটাকে ভালো রাখার জন্য ইঞ্জিন অয়েলের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তো আমরা যদি ইঞ্জিন অয়েল কিভাবে পরিবর্তন করব বা কখন পরিবর্তন করব এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের সাথে থাকবেন। তো আমরা যখন ইঞ্জিন অয়েলগুলো গাড়িতে দিব, ধরেন আজকে আমি আমার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, চেঞ্জ করার জন্য আজকে আমি আমার মাইল মিটারটা হিসাব রাখবো যে আমি কত কিলোমিটারের অবস্থায় আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম। ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে আপনার ইঞ্জিন অয়েলটার দাম বা ইঞ্জিন অয়েল অয়েলটার মান অনুযায়ী আপনার কিলোমিটার হিসাব করতে হবে। যদি আপনি ভালো মানের একটা ইঞ্জিন অয়েল দেন তাহলে আপনার চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে আপনার ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করবেন আর কি, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, মোবিল যেটাকে আমরা বলি, তো মোবিলটা চেঞ্জ করে নেবেন। আর যদি আপনি একটু নিম্নমানের মোবিল ব্যবহার করেন বা একটু কম দামে মোবিল ব্যবহার করেন তাহলে আপনি তিন থেকে সাড়ে তিন বা সাড়ে তিন থেকে চার হাজার কিলোমিটার চালানোর পরে আপনারা ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করে নেবেন। এখন ইঞ্জিন অয়েলগুলো দুইটা তিনটা গ্রেডের হয়, যেমন এটা এখানে আছে twenty W fifteen, twenty W forty, এখানে আছে হলো টেন ডাব্লিউ থার্টি, এখানে আছে হলো, এটা দেখেন এখানে আছে হলো টোয়েন্টি ডাব্লিউ ফিফটি। তো আমাদের আবার এখানে আছে হলো
এটা গিয়ার অয়েল।
টোয়েন্টি টোয়েন্টি ডাব্লিউ fifty. তো আমরা যে এই যে টোয়েন্টি ডাব্লিউ ফিফটি ফিফটিন যে ইঞ্জিন অয়েলগুলো, তো এই ইঞ্জিন অয়েলটা আমরা বিশেষ করে আমরা সাধারণত X Corolla, Allion, Premio, hundred ninety এই ইঞ্জিনগুলোতে ব্যবহার করে থাকি। আর যেগুলো হচ্ছে টেন ডাব্লিউ থার্টি, এগুলো হলো আপনাদের হাইব্রিড, যে এখন যে হাইব্রিড গাড়িগুলো আসছে এই গাড়িগুলোতে আমরা এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করি। তো এটা আমাদের ব্যবহারের সময় অবশ্যই আমরা যখন এটা চেঞ্জ করব, অবশ্যই আমরা মোবিল ফিল্টার যেটাকে বলা হয়, এই ফিল্টারটা চেঞ্জ করে নিব। মোবিল ফিল্টারটা চেঞ্জ করলে আপনার ইঞ্জিন অয়েলটা ভালো থাকে। এই যে হচ্ছে আমাদের ফিল্টারটা, এটা হচ্ছে আমাদের মোবিল ফিল্টার। তো এই মোবিল ফিল্টারটার সাথে যদি আমরা এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সময় যদি এই মোবিল ফিল্টারটা চেঞ্জ না করি তাহলে আমাদের ইঞ্জিন অয়েলটা আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো কেউ ভুল করবেন না, কোনো কারণেই ভুল করবেন না। অবশ্যই ইঞ্জিন অয়েল বা মোবিল চেঞ্জ করার সময় মোবিল ফিল্টারটা চেঞ্জ করে নেবেন, এবং কি যেদিন থেকে চেঞ্জ করবেন ওই দিন থেকে শুরু করে আপনার সাড়ে তিন চার অথবা চার থেকে পাঁচ হাজার কিলোমিটার চালানোর পরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। অবশ্যই খেয়াল রাখবেন, আপনার গাড়িতে যদি গ্যাস বা তেলে চলে তাহলে আপনার টোয়েন্টি ডাব্লু ফিফটি ফিফটিটা ঢালবেন আর কি। আর যদি আপনার তেল বা ব্যাটারিতে চলে, মানে হাইব্রিড যেগুলো, তাহলে টেন ডাব্লু থার্টি এই ইঞ্জিন অয়েলটা ঢালবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনাদের মূল্যবান শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে গাড়ির বিষয়ে যে কোনো তথ্য আমরা আপনাকে দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি। আর আপনারা যারা যে কোনো পার্টস খুঁজছেন বা মোবিল থেকে শুরু করে ডেকোরেশনের পার্টস যদি আপনারা খুঁজতে খুঁজতেছেন তাহলে আপনারা চলে আসবেন ভুইয়া কার ডেকোরেশনে। তা আপনাদের ভুইয়া কার ডেকোরেশনে আসার জন্য আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর এখানে চলে আসবেন আপনারা, ইনশাল্লাহ এখানে কার ডেকোরেশনের সম্পূর্ণ আইটেম পাবেন, এবং কি আপনারা এখানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য যে অয়েলগুলো প্রয়োজন খুব ভালো মানের এবং এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপনারা ইঞ্জিন অয়েলগুলো এখানে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ইঞ্জিন অয়েলগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি এবং কি ন্যায্য মূল্যে আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আপনারা চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে, আপনাদের প্রয়োজনীয় পার্টসগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি দিয়ে আমরা ভালো মানের পার্টসগুলো দিব। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।